যে 3000 টন ইলিশ দেওয়ার ঘোষণা, এই 19 সালেও আসিফ নজরুল চোখ বড় বড় করছে, হ্যাঁ হাসিনা 500 টন ইলিশ দিচ্ছে। আজকে আসিফ নজরুল চোখ উল্টায় ফেলছে, কই এখন 3000 টন ইলিশ দিলেন কেন? কেন দিলেন? কেন আপনাদের উপদেষ্টারা বলছে যে ভাই ভারতের ঋণের প্রকল্প চলবেই? ভারতের ঋণের প্রকল্প কি চলে আমরা জানি না। এই যে আখাউড়া স্থলপথ যে আপনার হলো যোগাযোগ ব্যবস্থা, সেখানে যতগুলো স্টাফ ছিল, কর্মী ছিল, লেবার ছিল, সবগুলো হাসিনা ইন্ডিয়া থেকে আনছিল। এই আমি আপনাদেরকে বলতেছি, যারা দেখবেন ইলিশের দাম বেশি হতে পারে, হ্যাঁ এই সিজনেও ইলিশ কম, দাম বেশি হতে পারে, কিন্তু মানুষ গত 15 বছরে এইবারই সবচেয়ে বেশি ইলিশ খাইছে। গত 15 বছরে এইবারই মানুষ একটু বেশি ইলিশ খাইছে, কারণ ইলিশ ভারতে যাওয়া বন্ধ ছিল কিছুদিন। আজকে সেই ইলিশও ঢুকাই দিচ্ছে। কিসের উপহার? স্বর্ণা দাসকে হত্যা করলো, সেই বিষয়ে আমি তো বলছি, আসিফ নজরুলকে বলছি, আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আমি বলছি পররাষ্ট্র উপদেষ্টাকে, কই স্বর্ণা দাসকে হত্যা করার কি ব্যবস্থা নিয়েছেন আপনারা বলেন? জয়ন্তকে হত্যার কি ব্যবস্থা নিয়েছেন? উত্তর দেন, উত্তর দিতে পারবেন? কেন ব্যবস্থা নিলেন না? হাসিনাও ব্যবস্থা নিত না, আপনারাও ব্যবস্থা নিচ্ছেন না, তাহলে লাভ কি? সারাক্ষণ গণমাধ্যমের সামনে পকর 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 করতেছেন, কিন্তু কাজের কাজ কি হচ্ছে? জিজ্ঞাসা, এটা পকর পকর করবো তো আমরা আমাদের ক্ষমতা নাই, আমরা সমালোচনা করে লাইমলাইটে আসবো, আমরা সমালোচনা করে মানুষের ভুল ধরে দেশের সঠিক পথে পরিচালিত করব। কিন্তু আপনারা তো ক্ষমতায় আছেন, আপনারাও যদি সারাক্ষণ মিডিয়ার সামনে বকর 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 করেন, হ্যাঁ বাহবা নেন, তাহলে কেমন করে হবে? আপনাদের তো কাজ করার কথা, তাই না? আমি যে দাবি করছি, আপনি যদি ওইরকম দাবি করেন তাহলে কেমনে হবে বলেন? এই যে গার্মেন্টস সেক্টরে আপনারা দাবি করলেন যে ভারতের কারণে এখানে বিশৃঙ্খলা হচ্ছে, ভারতীয় নাগরিকদের কারণে, এটা আপনারা বললেন। তা এটা তো আমি বলতাম আগে যে 26 লাখ ইন্ডিয়ান এখানে চাকরি করে, এটার কারণে বাংলাদেশে অস্থিতিশীল হচ্ছে। তা আমিও যেটা বলি আপনিও সেটা বলেন, কিন্তু আপনি তো বলার কথা না, আপনি তো ডাইরেক্ট ঘোষণা দেওয়ার কথা ছিল ইন্ডিয়ানদেরকে বের করার অভিযান শুরু হলো, অবৈধ ইন্ডিয়ানদেরকে বের করো। কই কাজ কবে শুরু করবেন? খালি আসবেন, তদন্ত কমিটি করবেন, মিটিং করবেন, কমিটি করে দেবেন, সংস্কার কমিটি, এই কমিটি, এই নাটক কতদিন? এই নাটকের সমাপ্তি চাই। 1971 সালে যুদ্ধ ছাড়াই শেখ মুজিব এবং awami league এর লোকেরা যেভাবে রাষ্ট্রের ক্ষমতা দখল করেছে, আজকে 24-এর বিপ্লবের পরে লড়াই ছাড়াই কিছু মানুষ রাষ্ট্রের মালিক হয়ে গেছে, উপদেষ্টা হয়ে গেছে, সমন্বয়ক হয়ে গেছে। তারা ঘোষণা দিয়ে আন্দোলন বন্ধ করে দিয়েছিল। আমরা রাজনৈতিক কর্মীরা দেশের আপামর জনসাধারণকে সাথে করে নিয়ে পরবর্তী আন্দোলন চালিয়ে গিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছি। কিন্তু দেখলাম যে 5 তারিখের পরে কিছু সমন্বয়ক হাজির হয়ে গেছে। তারা বলল যে এখনও লড়াই ছাইড়া দেয় নাই, লড়াই বন্ধ করে দিছিল, গায়েব হয়ে গেছিল, বলতেছে লড়াই ছাইড়া দেয় নাই। তারা উপদেষ্টা হয়ে গেল। এখন সরকারে যারা অনেক লোক আছে, আমি একটা দেখাই দিই আপনাদেরকে।
আমাদের বিধান রঞ্জন রায় awami league এর সুবিধাভোগী একজন পরিচালক, মানসিক হাসপাতালের পরিচালক সে। এই 2023 সালেও সে এখানে সর্বোচ্চ পদে ছিল। দেখেন, সে এই সরকারের আইসা উপদেষ্টা হলো। তারপরে সুপ্রদীপ চাকমা, সে awami league এর হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় সে পার্বত্য অঞ্চলের উন্নয়ন বোর্ডে সে দায়িত্বশীল ছিল, সেও এখন আইসা উপদেষ্টা হয়ে গেল। এইভাবে পুরা উপদেষ্টা মণ্ডলীতে এইরকম মানুষ খুব কম পাবেন যারা সরাসরি এই আন্দোলনে অংশ নিয়েছে বা যারা রক্ত ঝরিয়েছে, খুব কম পাবেন, খুব কম, রেয়ার মানে একদম রেয়ার। অথচ এই আন্দোলনে আপনি দেখেন একটা মানুষ নাই যে যার সন্তান মারা গেছে এই আন্দোলনে। এই সরকারে একটা মানুষ নাই যার ভাই মারা গেছে এই আন্দোলনে। কিন্তু একটা মানুষ তো থাকা উচিত ছিল যাতে করে সে এই বিপ্লব যেন বেহাত না হয়, পাহারা দেবে। দেখেন কৌশলে রাখা হয় নাই। এবং এখানে লালন অনুসারী আছে, এখানে বাম সংগঠনের রয়েছে, এখানে বিভিন্ন নাস্তিকদের প্রতিনিধিও রয়েছে। শুধু নাই কি জানেন, নাই হলো বিএনপি জামাত সহ বিরোধী ফোরামের একজন প্রতিনিধি, যে তাদের হয়ে এই সরকারকে কিছুটা হলেও পরামর্শ দিতে পারে। খুব সুকৌশলে এই জায়গাটা পুরা ক্লিয়ার রাখা হয়েছে। কেন কেন রাখা হয়েছে? আজকে এই যে জেলায় জেলায় জেলা প্রশাসক নিয়োগ, আমরা প্রশ্ন করছি যে জেলায় জেলায় আওয়ামী ডিসিরা কিভাবে নিয়োগ পেল নতুন করে? এর জবাব দিতে পারবে উপদেষ্টারা যে তারা এটা কেন করলো? এটা কে করছে? আমি করছি, আপনি করছেন, বিএনপি করছে, জামাত করছে, তাহলে কে করছে? উপদেষ্টারা করছে, ওই সমন্বয়করা করছে, যে সমন্বয়করা সারা দেশে ঘুরে বেড়াচ্ছে, ফোনে ফোনে বিভিন্ন কিছু ডিলিংস করতেছে, সচিব নিয়োগ দিচ্ছে, আমলা নিয়োগ দিচ্ছে। তাহলে এই কাজটা কাদের, ওদের না? আজকে এই প্রশ্নগুলো কেন তুলছি, সবচেয়ে বেশি স্পষ্ট হয়ে গেল যে 3000 টন ইলিশ দেওয়ার ঘোষণা। এই 19 সালেও আসিফ নজরুল চোখ বড় বড় করছে, হ্যাঁ হাসিনা 500 টন ইলিশ দিচ্ছে। আজকে আসিফ নজরুল চোখ উল্টায় ফেলছে, কই এখন 3000 টন ইলিশ দিলেন কেন? কেন দিলেন? কেন আপনাদের উপদেষ্টারা বলছে যে ভাই ভারতের ঋণের প্রকল্প চলবেই? ভারতের ঋণের প্রকল্প কি চলে আমরা জানি না। এই যে আখাউড়া স্থলপথ যে আপনার হলো যোগাযোগ ব্যবস্থা, সেখানে যতগুলো স্টাফ ছিল, কর্মী ছিল, লেবার ছিল, সবগুলো হাসিনা ইন্ডিয়া থেকে আনছিল, সবগুলো ইন্ডিয়া থেকে আইনা নিয়োগ দিছে এই প্রকল্প। তাহলে এই প্রকল্প আমরা এখানে চলতেই দিব? ইন্ডিয়া আমাদের যে এখানে রেল রুট, হ্যাঁ করছে ইন্ডিয়ান প্রকল্প রেল রুট। এই রেল রুট যে করছে, এই রেল রুটের জিনিসপত্র ইন্ডিয়া থেকে আনা, লোকবল ইন্ডিয়া থেকে আনা, এবং গাড়ি চলবে কার? ইন্ডিয়ার। এখন আমার প্রশ্ন হলো যে আপনি রেল রাস্তা বানালেন ইন্ডিয়ার জন্য, ট্রানজিট দিবেন, এখন ওই রেলপথ আপনি বানালেন, ওই রেলপথ বাংলাদেশের যে অংশ দিয়ে গেল, ওই রেলপথ বানানোর পরে ওই রেলপথের ওই জায়গার মালিক, মানে ওই ভূমির মালিক bangladesh নাকি ইন্ডিয়া? তো নিতে পারবেন ওই জায়গা ফিরায়? হাসিনা bangladesh কে এই পর্যায়ে ক্ষতির জায়গায় নিয়ে গেছে, কিন্তু এখন এই উপদেষ্টারাও বলতেছে এইসব প্রকল্প চলবে। আমি খুবই লজ্জা পাচ্ছি। 2 দিন আগে টাটা গ্রুপ তারা আমাদের মেট্রো রেলের বর্ধিত কাজ নিয়ে নিল। bangladesh এ ঠিকাদার নাই, প্রতিষ্ঠান নাই, ইন্ডিয়া কেন? এক্স্যাক্টলি ইন্ডিয়া কেন? হাসিনা দিছে বুঝলাম, এখন এই সরকার কেন দিচ্ছে? আমার প্রশ্ন করার অধিকার আছে, আমি প্রশ্ন করছি, জবাব দেন আপনারা। কেন ইন্ডিয়া এখনো ক্ষতি কম করছে, সীমান্তে নাগরিক হত্যা কম করছে, বাণিজ্য আগ্রাসন কম করছে? 2 দিন আগেও বন্যায় আমাদের প্রায় 14,000 কোটি টাকা ক্ষতি করলো এক মাসের মধ্যে, 14,000 কোটি টাকা। ভাই আপনি লাভ করছেন কয় টাকা, ব্যবসা করছেন কয় টাকা বলেন? আপনি তো আনছেন হলো 1,000 কোটি টাকা, বাকি আরও 13,000 কোটি টাকা কই থেকে আসবে? সেই 1,000 কোটি টাকা যে আনলেন সেটা কবে পুনর্বাসনে ব্যয় হবে জানতে চাচ্ছি আমি। এগুলো আমরা প্রতিদিন ক্লান্ত হয়ে যাচ্ছি প্রশ্ন করতে করতে। প্রশ্ন করলে সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে যে কেন প্রশ্ন করি। কোনো শক্তি চায় না শক্তিকে প্রশ্ন করা হোক। শক্তিশালী লোকেরা প্রশ্নের বাইরে থাকতে চায়, তারা ভাবে তাদেরকে কেউ প্রশ্ন না করুক, তারা বিব্রত হতে চায় না। কিন্তু যে কাজগুলো করে এই কাজগুলো বিব্রতকর নিকর কিনা বলেন, বলেন।